ওম হুম খুম জানালা বাঙাংক্রু মহাকাল ভৈরবায় সর্ববিঘ্ন নাশ নাশ রিং হুম ফট সোহা। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। নমস্কার, আমি আপনাদের লাইফ কোচ Astrologerrudrasahaa. আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে এসেছি, সেটা হলো কুম্ভ রাশিতে রাহু কেতুর গোচর পরিবর্তনের ফলে কি হতে চলেছে, কি অভাবনীয় পরিবর্তন আসতে চলেছে, সে নিয়ে আজকে আলোচনা। এবং এই আলোচনার মধ্যে আমি রাহু কেতুর উৎপত্তি সম্পর্কে এবং রাহু কেতুর অবস্থান সম্পর্কে, রাহু কেতুর দৃষ্টি সম্পর্কে আলোচনা করব। তাই এখনো পর্যন্ত এই চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই তারা সাবস্ক্রাইব করুন এবং অন্তিমে যদি আপনাদের ভালো লাগে লাইক এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, কারণ এই ভিডিও কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই আপনাদের নিজেদের লোকের কাছে এটা কিন্তু সকলের কাছে স্প্রেড করে দেবেন, যাতে এই ভিডিও লাভ সবাই ওঠাতে পারে। যাই হোক, চটপট করে শুরু করব যে আজকে আপনারা প্রত্যেকেই দেখেছেন, আজকে দীর্ঘ 1.5 বছর ধরে অর্থাৎ 18 মাস ধরে 2023 সালে 30শে অক্টোবর থেকে কিন্তু কুম্ভ রাশি যে স্থানে অবস্থান করেছিল, অর্থাৎ ধনভাবে অবস্থান করেছিল, অর্থাৎ সেকেন্ড হাউসে অবস্থান করেছিল। আপনাদের চন্দ্র রাশি হিসাবে যদি হিসাব করা হয়, সেই ধনভাবে যখন রাহুর অবস্থান ছিল, এই 1.5 বছর কিন্তু আপনাদের সময়টা খুব একটা ভালো যায়নি। একদিকে সাড়ে সাতির প্রকোপ, আরেকটা দিকে লক্ষ্য করা যাচ্ছে যে যেখানে রাহুর অবস্থান ছিল সেখান থেকে কিন্তু রাহুর দৃষ্টি যেটা ছিল সেটাও কিন্তু ভালো ছিল না। অর্থাৎ রাহুর দৃষ্টি পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি, অর্থাৎ পঞ্চম দৃষ্টি পড়েছিল সিক্স হাউসে, সপ্তম দৃষ্টি পড়েছিল এইট হাউসে এবং নবম দৃষ্টি পড়েছিল টেন্থ হাউসে। তাহলে এই যে অবস্থান ছিল সেই সময় কিন্তু আপনাদের আর্থিক জায়গা থেকে অনেকটাই সমস্যা হয়েছে। বিভিন্ন মানুষ কিন্তু লোনগ্রস্ত হয়ে পড়েছেন, বিভিন্ন ব্যবসার স্থানে থেকে কিন্তু একটা লসগ্রস্ত হয়েছেন, একটা শত্রুভাবাপন্ন পরিবেশ তৈরি হয়েছে, একটা ষড়যন্ত্রের আপনার শিকার হয়েছেন, অনেক অজানা রোগ কিন্তু আপনাদের শরীরে বাসা বেঁধেছে, বিভিন্ন জায়গা থেকে বিধ্বস্ত হয়ে আপনারা ভেবেই নিয়েছেন যে আপনাদের কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে কিন্তু আর কোনোদিনও হয়তো ভালো আসবে না। My dear friend, এই যে সময়টা আসতে চলেছে, অর্থাৎ এই যে সময়টা চলে এসছে, কিন্তু এই রেজাল্ট আপনার 29 তারিখে পাবেন। অর্থাৎ 18ই মে আমরা প্রত্যেকেই জানি যে রাহু তার এবং কেতু তার স্থান পরিবর্তন করেছে এবং এই সময় অর্থাৎ 18ই মেতে সন্ধেবেলায় 7:35 রাহু এবং কেতু তার গোচর পরিবর্তন করেছে এবং সেটা কিন্তু প্রভাব 29 তারিখ থেকে আরো ভালো করে লক্ষ্য করা যাবে। এই সময় অর্থাৎ আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকার দেহভাবে কিন্তু রাহুর অবস্থান হয়েছে। এটা কিন্তু সাংঘাতিকভাবে আপনাদের জীবনে একটা গোল্ডেন অপরচুনিটি, যে জিনিসগুলো বাস্তবে আপনারা কল্পনাই করতে পারেননি হতে পারে, আজকে সেই জিনিস কিন্তু হতে চলেছে। আজকে সমস্ত ডিজায়ার কিন্তু আপনাদের ফুলফিল হতে চলেছে। এই স্থানে কিন্তু রাহুর অবস্থান, অর্থাৎ আপনাদের যে লগ্নভাবে রাহুর অবস্থান, এটা কিন্তু আপনাদের দারুণ কিন্তু লাভবান করবে। কারণ একটা জিনিস আপনারা সবসময় জানবেন যে কুম্ভ রাশির যে লর্ড, আমরা প্রত্যেকেই জানি যে শনিদেব হয়ে থাকেন। তাহলে এই কুম্ভ রাশির লর্ড শনিদেবের ঘরে রাহুর প্রবেশ, তাই শনিদেবের সাথে যখন রাহু অবস্থান করে, আমরা একটা জিনিস বলি, যথা রাহু তথা শনি, অর্থাৎ যে ঘরে শনির অবস্থান সেখানে যদি রাহুর অবস্থান হয় তাহলে কিন্তু দারুণভাবে কিন্তু কার্যকরী ফল প্রয়োগ করে থাকে। এই সময় কিন্তু আমরা প্রত্যেকেই জানি কালপুরুষের যে রাশি চক্র হয়ে থাকে সেখানে কিন্তু রাহু কেতুর নিজস্ব কোনো ঘর নেই, নিজস্ব কোনো রাশির ঘর নেই, কিন্তু এই ঘরকে কিন্তু রাশি তার নিজের ঘর মনে করে থাকে, সমরাশির ঘর মনে করে থাকে। এই রাশিতেই কিন্তু, এই ঘরে কিন্তু রাহু তার পূর্ণ প্রচেষ্টা চালাবে, সমস্ত জায়গা থেকে রাহু কিন্তু জয়যুক্ত করাবে। এবং পাশাপাশি আরেকটা জিনিস খুব ভালো লক্ষণ করা যাচ্ছে, সেটা হলো ফিফথ হাউস থেকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি 14ই মে দেবগুরু বৃহস্পতি কিন্তু তার গোচর পরিবর্তন করেছে। অর্থাৎ ফিফথ হাউস থেকে এই যে নবম দৃষ্টি যখন ফার্স্ট হাউসে পড়বে, অর্থাৎ আপনাদের দেহভাবে পড়বে, কুম্ভ রাশিতে পড়বে, সেই সময় কিন্তু বৃহস্পতির যখন দৃষ্টি ওই ফার্স্ট হাউসে পড়বে, সেক্ষেত্রেও কিন্তু এই যে খারাপ, আমরা বলে থাকি রাহুর কিছু কিছু দৃষ্টি খারাপ হয়ে থাকে, কুপ্রভাব হয়ে থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু রাহুর অ্যাগ্রেশন কিন্তু অনেকটাই কমবে, রাহুর খারাপ অর্থাৎ নেগেটিভ রেজাল্ট কিন্তু কমবে, পজিটিভ রেজাল্ট কিন্তু আরো বেশি হবে। তাহলে এই জিনিসটা আপনাদের জীবনে একটা অভাবনীয় পরিবর্তন আনতে চলেছে। এবং আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে কেতুর অবস্থান। কেতুর অবস্থান কোথায় থাকবে? কেতু সপ্তমে অবস্থান করবে, অর্থাৎ রাহু যেখানে অবস্থান করবে তার ঠিক 180 ডিগ্রি বিপরীতে, অর্থাৎ সপ্তম হাউসে কিন্তু, সপ্তম ভাবে কিন্তু কেতুর অবস্থান হবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার যেটা আলোচনা আপনাদের জানিয়ে রাখা দরকার, কারণ রাহু যে কেতু রয়েছে এর যে গোচর পরিবর্তন হয়েছে এটা জানতে হলে বা এর প্রভাবটা জানতে হলে আপনাকে কিন্তু এর অস্তিত্ব সম্পর্কে জানতে হবে, এর কার্যকারিতা সম্পর্কে জানতে হবে, এর অ্যাক্টিভিটিস সম্পর্কে আপনাদের জানতে হবে এবং এর উৎপত্তি সম্পর্কেও জানতে হবে। সাময়িক ধারণা না থাকলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না কতটা আপনাদের জীবনে ভালো হতে চলেছে। তাই আমরা প্রত্যেকে কি জানি, রাহু কেতু কিন্তু একটা রাক্ষসের শরীরের দুটো অংশ। সেই রাক্ষসের নাম ছিল স্বয়ং ভানু। আমরা প্রত্যেকেই জানি, আমরা দেখেছি, আমরা পড়েছি, আমরা শিখেছি, আমরা জেনেছি। কি জেনেছি আমরা? যখন সমুদ্র মন্থন হয়েছিল, সেই সমুদ্র মন্থন থেকে অমৃত এবং গরল দুটোই বেরিয়ে এসেছিল। অমৃত অর্থাৎ যারা অমৃত পান করবেন তারা অমরত্ব লাভ করবেন, এবং গরল মানে হলো বিষ। এই সমুদ্র মন্থন থেকে যখন অমৃত এবং গরল বেরিয়ে এসেছিল, সেই সময় কিন্তু ধনমন্ত্রী সেই অমৃত কিন্তু নিয়ে আসে এবং এই অমৃত বিষ্ণু কিন্তু তার ছলনা করে, অর্থাৎ তিনি কিন্তু মোহিনী রূপ ধারণ করে নর্তকীর বেশে নাচতে নাচতে দেবতাদের একটা স্থানে বসায় এবং রাক্ষসদের অন্য স্থানে বসায়। ছলনা এই যে বিষ্ণুর ছলনা, এটা কিন্তু বুঝতে পেরে গেছিলেন স্বয়ং শক্তিমান এবং কূটনৈতিক এবং রাজনৈতিক এক্সপার্ট যিনি ছিলেন, অর্থাৎ স্বয়ং ভানু সেই রাক্ষস, সেই দানব। তিনি তখনই বুঝতে পেরে গিয়ে তিনি কি করেছিলেন, সেই দেবতার আসনে কিন্তু বসে পড়েছিলেন এবং দেবতার আসনে বসে পড়ে সেই বিষ্ণুর দেওয়া অমৃত কিন্তু পান করেছিলেন। এবং যখনই তিনি পান করে ফেলেন অমরত্ব লাভ করবার জন্য, সেই সময় কিন্তু চন্দ্রমা এবং সূর্য সেটা বুঝতে পেরে গেছিল, সঙ্গে সঙ্গে বিষ্ণুকে জানায় এবং বিষ্ণু কিন্তু রাগে ক্ষোভে তার কিন্তু আগের সে পুরনো রূপ সে ধারণ করে এবং তার সুদর্শন চক্রের মাধ্যমে সেই স্বয়ং ভানুর শরীরে দুটো ভাগে বিভক্ত করে দেয়, তার মুন্ডচ্ছেদ করে, দেহের দুটো অংশে বিভক্ত হয়। মাথার যে অংশটা আমরা প্রত্যেকেই জানি সেটা হলো রাহু, এবং শরীরের অর্থাৎ ধরের যে অংশটা, বাকি যে দেহের অংশটা, এটাকে বলা হয় কেতু। এবং এইভাবে দুটো বিভক্ত হয়। আমরা প্রত্যেকেই জানি যে এটাকে ছায়া গ্রহ বলা হয়ে থাকে, অর্থাৎ শ্যাডো প্ল্যানেট বলা হয়ে থাকে। এই রাহু কেতুর কিন্তু নিজস্ব কোনো ঘর নেই, নিজস্ব কোনো রাশির ঘর নেই। যেখানে বসে, যেইভাবে বসে, যেই রাশির ঘরে বসে, যেই গ্রহের সাথে বসে এবং তার কারকতা অনুসারে সে কিন্তু ফল প্রদান করে থাকে। এটাও কিন্তু আমরা দেখি। রাহু এবং কেতুর ক্ষেত্রে যদি কোনো কিছু আলোচনা করা যায় তাহলে সেক্ষেত্রে বলা যাবে আনপ্রেডিক্টেবল কিন্তু রাহু কেতুর অ্যাক্টিভিটিস হয়ে থাকে। আরেকটা জিনিস জানতে হবে, সেটা হলো যখন কলিযুগ সৃষ্টি হয়নি তার আগে পর্যন্ত কিন্তু 7টা গ্রহ ছিল, অর্থাৎ তার পরবর্তীকালে অর্থাৎ দেখা যায় নবম গ্রহের স্থান দেবাদিদেব মহাদেবের কৃপায় কিন্তু পেয়েছিলেন। তাই রাক্ষস হয়েও কিন্তু দেবতার আসনে বসেছিলেন। তাহলে কতটা কূট, অর্থাৎ কতটা তারা চতুরতা হলে একটা রাক্ষস কিন্তু দেবতার আসনে বসতে পারেন, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। তাহলে আমরা কি দেখলাম যে একই রাক্ষসের দেহের দুটো অংশ রাহু কেতু, যারা বিপরীত মিলিত অবস্থান করেন, তাদের যে নেচার, তাদের যে ক্যারেক্টার, দুটো কিন্তু ভিন্ন ক্যারেক্টারের। তাহলে আমরা প্রত্যেকেই জানি একটা টাকার এপিঠ এবং ওপিঠ হয়ে থাকে, অর্থাৎ একটা টাকার পজিটিভ একটা নেগেটিভ সাইন হয়ে থাকে। তাহলে রাহু কেতুরও কিন্তু একটা পজিটিভ সাইন আছে, একটা ডার্ক সাইনও রয়েছে। তাহলে আমরা কি এখন আলোচনা করব, ক্যারেক্টার নিয়ে আলোচনা করব, কিছুটা আমরা কিন্তু আইডিয়া নিয়ে নেব, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা বুঝতে পারবো আমাদের যে দেহভাবে এসে রাহুর কি প্রভাব ফেলতে চলেছে বা সপ্তম হাউসে কেতুর কি প্রভাব ফেলতে চলেছে, আমাদের কাছে কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার হয়ে যাবে। কলিযুগের যদি কেউ বলা হয়ে থাকে রাজা, তাহলে এই কলিযুগের রাজা কিন্তু রাহুকে বোঝানো হয়ে থাকে। আজকে যে এত ইনোভেশন, এত যে আজকে সফটওয়্যারে এত উন্নতি, হাই টেকনোলজি সফটওয়্যার আমাদের কাছে চলে এসেছে, এআই টেকনোলজি আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, এবং পাশাপাশি আজকে আমরা যে সফটওয়্যার দেখতে পাচ্ছি, এত হাই সফটওয়্যার আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু রাহুর দান। আজকে এই সময় যে এত অভাবনীয়ভাবে পরিবর্তন হচ্ছে, এত ভাবে পরিবর্তন, এটা কিন্তু রাহুই করিয়ে থাকে। এর পাশাপাশি একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে যারা রিসার্চ করছে তারা কিন্তু খুব ভালো রিসার্চ করতে পারছে, এটা কিন্তু রাহুর দান। রাহু কিন্তু আচমকা কিছু ঘটিয়ে থাকে, আচমকা কিন্তু প্রাপ্তি ঘটায়। রাহু কিন্তু প্রচন্ড অ্যাগ্রেসিভ হয়ে থাকে, রাহু কিন্তু প্রচন্ড শক্তিশালী একটা গ্রহ বলা যেতে পারে। এবং রাহু কিন্তু ফগ সৃষ্টি করে থাকে, রাহু কিন্তু ইলিউশন সৃষ্টি করে, রাহু কিন্তু অবসেশন তৈরি করে থাকে। রাহু কিন্তু যে কোনো কিছু অর্থাৎ আউট অফ the box কিন্তু চিন্তা ভাবনা করে, যে কোনো কিছু অ্যাচিভমেন্ট করবার জন্য, নেম ফেমের জন্য রাহু যেখানে যাওয়ার সেখানে কিন্তু চলে যায়। এই রাহু কিন্তু কখনোই কোনো বাউন্ডারি কিন্তু মানে না, সমস্ত বাউন্ডারি কিন্তু ক্রস করে। রাহু কিন্তু আনস্যাটিসফাইড প্ল্যানেট বলা হয়ে থাকে। রাহু কিন্তু যে কোনো ক্ষেত্রে কখনো কখনো ওভার কনফিডেন্ট হয়ে যায়, কখনো কখনো কনফিডেন্স লেসও হয়ে যায়। রাহু যে ফগ ক্রিয়েট করায়, কিছুক্ষণ আগে বললাম যে ফগ অর্থাৎ ধোঁয়া ক্রিয়েট করায়, অর্থাৎ রাহুর যখন দশা চলে সেই ব্যক্তি বা জাতক বা জাতিকা এমনভাবে সে ধোঁয়ার মধ্যে আচ্ছন্ন হয়ে যায়, সে যে কর্মটা করে সেই কর্মটাই কিন্তু তার কাছে ঠিক বলে মনে হয়, যে জিনিসটা সে ভাবছে সেটাকে তার ঠিক বলা হয়। এবং সে কিন্তু সেই সময় কারোর কথা শুনতে নারাজ, সে কিন্তু নিজে যেটা ভাবে সেটাই কিন্তু তার কাছে ঠিক বলে মনে হয়। এরকম একটা ধোঁয়ার কিন্তু আবরণ সৃষ্টি করে, এরকম একটা ভ্রমের সৃষ্টি করে থাকে। এটা ছাড়াও কিন্তু আরেকটা জিনিস লক্ষ্য করা যায় যে রাহু কিন্তু প্রচন্ড প্রতিশোধ পরায়ণ, অর্থাৎ রাহু কিন্তু যে কোনো মানুষ যদি তার ক্ষেত্রে ক্ষতি করার চেষ্টা করে রাহু কিন্তু তার প্রতিশোধ নিয়ে থাকে। রাহু কিন্তু যে কোনো কিছু অ্যাচিভমেন্ট করবার জন্য একদম লাস্ট আনতাক পর্যন্ত চলে যায়। তাহলে রাহুর ক্যারেক্টার আমরা বুঝতে পারলাম। রাহুর পাশে ঠিক অপোজিট আমরা লক্ষ্য করি সেটা কিন্তু কেতু। অর্থাৎ কেতু কিরকম, কেতুর যদি ক্যারেক্টার নিয়ে আলোচনা করি তাহলে কেতু কিন্তু মোক্ষের কারক, কেতু কিন্তু প্রাপ্তির কারক। রাহু যদি ভোগ হয়ে থাকে কেতু কিন্তু ত্যাগ, রাহু যদি অ্যাটাচমেন্ট হয়ে থাকে কেতু কিন্তু ডিট্যাচমেন্ট করায়। কেতু কিন্তু আজকে যে কোনো মানুষের যদি কেতু স্ট্রং হয়ে থাকে তার সিক্স সেন্স কিন্তু খুব স্ট্রং হয়ে থাকে, অর্থাৎ সে কিন্তু দূরদৃষ্টি হয়ে থাকে। আচ্ছা, যারা আজকে জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছে বা যারা বিভিন্ন রিসার্চ করছে তাদের ক্ষেত্রে দূরদৃষ্টিটার প্রয়োজন হয়ে থাকে, তাদের কিন্তু কেতু স্ট্রং হয়ে থাকে, এটাও কিন্তু আমরা দেখে থাকি। আবার কুণ্ডলী জাগরণের ক্ষেত্রে কেতুর কিন্তু একটা বিশেষ ভূমিকা রয়েছে। কেতু একটা মানুষের জীবনে আয়না, অর্থাৎ সেই মানুষটা কি ভালো কাজ করছে কি খারাপ কাজ করছে, এই যে রিয়ালাইজেশন, এটা কিন্তু কেতু করিয়ে থাকে। এবং যে মিত্র কে আমার দূরের কে আমার কাছের, এটাও কিন্তু কেতু বুঝিয়ে দেয়। কেতু কিন্তু একটা মানুষকে ধার্মিক করে তোলে, দেবতা বা দেবদেবীর পূজা করতে শেখায়। কেতু কিন্তু একটা মানুষকে রেসপেক্ট করতে শেখায়। তাই একটা গাছের যদি পুরো দেহ ধরা হয় বা কাণ্ড সমস্ত পাতা ধরা হয়, ফুল ফল ধরা হয়, সেটা যেমন রাহু হয়ে থাকে, এবং সেই গাছের কিন্তু শিকড় অর্থাৎ যেটা মাটির দূর পর্যন্ত চলে যায় সেটাকে কিন্তু বলা হয়ে থাকে কেতু। তাই যে কোনো গাছের যদি শিকড় স্ট্রং হয়ে থাকে তাহলে কিন্তু গাছের ফল ফুলে ভরে ওঠে। তাই রাহু এবং কেতু দুটোই কিন্তু মানুষের জীবনে একটা আমূল পরিবর্তন সৃষ্টি করে থাকে। তাই রাহু কেতুর গোচর প্রত্যেকটা রাশি, প্রত্যেকটা জাতকের এবং সারা বিশ্বের ক্ষেত্রে একটা আলোড়ন সৃষ্টি করেছে এই 18ই মের পর থেকে।
এক্ষেত্রে রাহু যখন দেহভাবে থাকবে, অর্থাৎ এই সময় কিন্তু আপনাদের জীবনে একটা গোল্ডেন অপরচুনিটি চলে আসছে। এই সময়টা অর্থাৎ এই 18 মাস, অর্থাৎ এই 1.5 বছর আপনাদের জীবনে কিন্তু সমস্ত চাহিদা কিন্তু আপনাদের পূরণ করতে চলেছে। কারণ এই সময় যখন রাহুর এখানে অবস্থান থাকবে, সেক্ষেত্রে কিন্তু সাংঘাতিকভাবে একটা রেজাল্ট আপনাদের দেবে। অর্থাৎ কি দেখা যাবে, এই সময় কিন্তু আপনাদের সমস্ত চাহিদা আপনাদের পূরণ হবে। সেই চাহিদা অর্থাৎ আপনারা যেটা এতদিন ধরে ভেবেছেন কিন্তু করে উঠতে পারেননি, সেই চাহিদা আপনাদের পূরণ হতে চলেছে। রাহু কিন্তু আচমকা আপনাদের ধন প্রাপ্তির যোগ ঘটাবে। এই সময় কিন্তু আচমকা আপনারা কিন্তু বিভিন্ন মানুষের থেকে আপনারা কিন্তু একটা আশীর্বাদ পাবেন, বিভিন্ন মানুষ কিন্তু আপনাদের প্রশংসা শুরু করে দেবে। এই সময় কিন্তু আপনাদের নেম ফেম করার জন্য আপনাদের একটা অ্যাগ্রেশন মনের মধ্যে চলে আসবে। এই সময় কিন্তু আপনারা কোনো জায়গায় বাউন্ডারি মানবেন না, আপনারা কিন্তু out of the track, out of the box হয়ে গিয়ে বাই হুক অ্যান্ড কুক যে কোনো জায়গাকে সাকসেস করার চেষ্টা করবেন। আপনারা আগের থেকে বেশি কিন্তু এই সময় পরাক্রমী হয়ে উঠবেন। এই সময় বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনাদের জয় আসবে। এই 1.5 বছরের মধ্যে অর্থাৎ এই সময়টার মধ্যে আপনাদের কিন্তু শুধু নেম ফেম নয়, আপনাদের কিন্তু প্রচন্ড পয়সা, অর্থাৎ এক্ষেত্রে লাখ টাকা নয়, এখানে আরো প্রতি কিন্তু আপনাদের বানাবে। কারণ আমরা প্রত্যেকেই জানি রাহু কিন্তু ভিখারি থেকে রাজায় পরিণত করে, অর্থাৎ রোডপতি থেকে কিন্তু কোটিপতিতে পরিণত করে। সেই সময়টা কিন্তু চলে এসেছে। সেই স্বপ্ন আপনারা যেটা দেখছেন, যে কষ্টের সময় আপনারা পেরিয়ে এসেছেন, সেই কষ্টের সময় পেরিয়ে কিন্তু আজকে ভালো সময় আপনাদের চলে এসেছে। কারণ কিন্তু আপনাদের দেহভাবে লগ্নভাবে কিন্তু রাহুর অবস্থান। কারণ এই সময় কিন্তু আপনারা এতটাই অ্যাগ্রেসিভ হয়ে যাবেন, কোনো বাউন্ডারি কিন্তু আপনারা মানবেন না, সমস্ত বাউন্ডারি ক্রস করে আপনারা কিন্তু নেম ফেমের পেছনে দৌড়াবেন। আপনারা বাই হুক অ্যান্ড কুক যে কোনো জায়গাকে সাকসেস করার চেষ্টা করবেন এবং আপনারা কিন্তু ধনশালী এবং সম্মানের সাথে যে কোনো জায়গায় কিন্তু ওভারকাম করতে পারবেন। রাহু কিন্তু যে কোনো জায়গাকে অ্যাচিভমেন্ট বোঝায়, রাহু কিন্তু অ্যাটাচমেন্টও বোঝায়। যে কোনো জায়গায় কিন্তু আপনাদের এই সময় দেখা যাবে যে আপনারা বিভিন্ন জায়গায় কিন্তু যুক্ত হচ্ছেন। ব্যবসা আপনাদের যেই ছোট জায়গায় ছিল সেই ব্যবসা আপনারা বড় করছেন। কিন্তু এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি যে কিছু কিছু ক্ষেত্রে এই যে ভালো দিকগুলো হবে, এর পাশাপাশি কিন্তু আপনার একটু ধীর স্থির হতে হবে। কারণ যদি খুব তাড়াতাড়ি করে আপনাদের জীবনে একটা পরিবর্তন আসে, অর্থাৎ একটা মানুষ যে অনেক দিন ধরে ভাবছিল রাতারাতি তার কাছে অনেক টাকা অর্থ চলে আসলো, সেক্ষেত্রে কি লক্ষ্য করা যাবে যে আজকে দেখা গেল সে ব্যক্তি এমন একটা জায়গায় ইনভেস্টমেন্ট করে ফেলো বা কোনো একটা শেয়ারে ইনভেস্টমেন্ট করে ফেললো, সেখান থেকে কিন্তু লস হয়ে গেল। কারণ আচমকা কিন্তু আপনার জীবনে যেমন ভালোটাও হতে পারে, আচমকা কিন্তু খারাপও হতে পারে। রাহু কিন্তু আনসার্টেনিটি কোনো কিছু কাঠ ঘটিয়ে থাকে। রাহু কিন্তু আচমকা, যে বারে বারে বলছি আচমকা যে কোনো কিছু একটা জিনিস যেটা আপনি ভাবতে পারেন সেই জিনিসটা আপনার সাথে ঘটে যাবে। তাই ধীর স্থির আপনাকে হতে হবে। যে কোনো কিছু কাজ করতে হলে আপনাকে বুঝে ধীরে সুস্থে কাজ করতে হবে। যে কোনো কিন্তু এই সময় আপনাদের অ্যাডামেন্ট বেড়ে যাবে। এই সময় কিন্তু আপনাদের মধ্যে একটা ফগ ক্রিয়েট তৈরি হবে, অর্থাৎ এই সময় একটা ধোঁয়া ক্রিয়েট হবে, যে সময় আপনার মনে হবে আপনি যা ভাবছেন, আপনি যা করছেন সেটাই আপনার কাছে ঠিক। এই সময় এটা করা যাবে না। অবশ্যই আপনাকে কিন্তু কোনো মেন্টরের সহযোগিতা নিতে হবে। এই সময় বাড়ির গুরুজনদের কথা আপনাকে শুনতে হবে। এই সময় একটা জিনিস লক্ষ্য করা যায় যে আপনাদের মধ্যে এতটাই ওভার কনফিডেন্ট হয়ে যাবেন যে যে কোনো কাজে কিন্তু আপনারা পা দেওয়ার আগে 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 পিছিয়ে কিন্তু ভাববেন না, এটা কিন্তু করা যাবে না। যে কোনো কিছু করার আগে কিন্তু আপনাদের একটু ভেবে চিন্তে আপনাদের কাজ করতে হবে, কারণ ওভার কনফিডেন্ট হওয়াটাও কিন্তু কোনো কোনো ক্ষেত্রে খারাপ দেখা যায়। এই সময় কিন্তু যেরকম আপনারা আগে ভয় পেতেন, এই সময় কিন্তু আপনারা আর ভয় পাবেন না। যে কোনো কিছুকে কিন্তু এনজয় করবেন আপনারা, যে কোনো কাজের মধ্যে কিন্তু আপনারা এনজয় করবেন। এই সময় কিন্তু আপনারা স্মার্ট ওয়ার্ক করবেন। আমরা প্রত্যেকে জানি যে হার্ড ওয়ার্ক দিয়ে কিন্তু কখনো বৃহত্তর কাজ করা যায় না, স্মার্ট ওয়ার্কের মাধ্যমে অনেক বড় বৃহত্তর কাজ কিন্তু সমাপ্ত করা যায়, সেটাই কিন্তু আপনারা করবেন। কিন্তু একটু my dear friend, আপনাদের মাথায় রাখতে হবে যে আপনাদের একটু ধীর স্থির হতে হবে। আচমকা যে পরিবর্তন, আচমকা জীবনে যে এত র্যাডিক্যাল পরিবর্তন হবে, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু আপনাদের নিজেকে একটু ধরে রাখতে হবে। কারণ এক্ষেত্রে কিন্তু ছোট ছোট হয়ে যাওয়ার, এক্ষেত্রে কিন্তু বিভিন্ন মানুষের সাথে আপনার কলহ তৈরি হওয়ার সম্পর্ক তৈরি হবে। কারণ এই সময় আপনি কিন্তু অনেকটাই অ্যাগ্রেসিভ হয়ে যাবেন। এই সময় আপনার মধ্যে একটা ক্রূরতা চলে আসবে। এই সময় কিন্তু আপনি অনেক ক্ষেত্রে নিজেকে বেশি ঠিকঠাক মনে করবেন, পরেকে ছোট করার চেষ্টা করবেন। এবং এই সময় একটা জিনিস লক্ষ্য করা যায়, রাহু কিন্তু প্রতিশোধ পরায়ণ, অর্থাৎ এক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করা যাবে যে আপনারা কিন্তু আগের যে যারা আপনার সাথে ক্ষতি করেছিল তার প্রতিশোধ আপনি নিতে চাইবেন, এটাও কিন্তু এক্ষেত্রে খারাপ হয়ে যাবে। কারণ এই দেড়টা বছর, এই 18টা মাস আপনাদের জীবনে শুধুমাত্র এনজয় করা পালা। এই সময় কিন্তু আপনাকে গুছিয়ে রাখতে হবে। এই সময় কিন্তু আননেসেসারি আপনি কাউকে বিলিভ করে কাউকে টাকা ধার দেবেন না, কাউকে লোন দেবেন না। এই সময় কিন্তু আপনার সঞ্চয় করতে হবে। কারণ এই সময় যদি এই দেড় বছরের যদি টাকা আপনারা সঞ্চয় না করতে পারেন, বাকি জীবনে কিন্তু সমস্যা আসবে। কারণ আমরা প্রত্যেকে জানি কুম্ভ রাশি কিন্তু লর্ড হলো শনি, তাই কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে কিন্তু একটু স্ট্রাগল লক্ষ্য করা যায়। তাই এই যে সময়টা এসছে, এই সময়টাকে কিন্তু আপনাদের সঠিকভাবে কাজে লাগাতে হবে। মাথা ঠান্ডা করে বুঝে আপনাদের প্রতিটা পদে পদে আপনাদের চলতে হবে। কারণ রাহু একটা জিনিসই বোঝায়, রাহু যেটা করে সেটাই কিন্তু ঠিক বলে মনে করে, রাহু যেটা করে সেটাই কিন্তু তার কাছে অন্তিম মনে হয়ে থাকে, অপটিমাম মনে হয়ে থাকে। তাই এই জিনিসটা মনে করলে হবে না। তাই অবশ্যই আপনারা সমস্ত জায়গা থেকে ভেবে চিনতে আপনাদের পথ আপনাদের এগিয়ে চলতে হবে, তবেই কিন্তু সাফল্য আসবে। এরপর চলে আসি দৃষ্টি নিয়ে আলোচনা করব। তাহলে দেবগুরু বৃহস্পতির মতোই কিন্তু রাহুর দৃষ্টিও হয়ে থাকে পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি হয়ে থাকে। দেবগুরুর দৃষ্টি কিন্তু সবসময় মঙ্গলকারী দৃষ্টি হয়ে থাকে, কিন্তু রাহুর দৃষ্টি কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বিনাশকারীও দৃষ্টি হয়ে থাকে শনিদেবের মতো। তো এক্ষেত্রে কিন্তু আপনাদের বিনাশকারী দৃষ্টি হবে না, এক্ষেত্রে কিন্তু দৃষ্টি ভালো জায়গায় পড়ছে, অর্থাৎ পঞ্চম দৃষ্টি পঞ্চম হাউসে পড়ছে। এই পঞ্চম হাউস কার স্থান রয়েছে? পঞ্চম হাউস মিথুন রাশির স্থান হয়ে থাকে, অর্থাৎ এখানে কিন্তু দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে এবং এটা কিন্তু বুধের ঘর, অর্থাৎ এই রাশির ঘরে কিন্তু রাহু কিন্তু তার নিজের একটা মিত্র ঘর পাবে। অর্থাৎ এই সময় কিন্তু যে দৃষ্টি আসবে, পঞ্চম দৃষ্টি অর্থাৎ পঞ্চম হাউসে থাকবে, এটা কিন্তু ভালো ফল আপনাদের দিয়ে যাবে। পঞ্চম হাউস বলতে বোঝায় বিদ্যা, সন্তান, লাভ রিলেশন এবং শেয়ার মার্কেটের জায়গা বোঝানো হয়ে থাকে। এক্ষেত্রে বিদ্যার্থীরা আপনারা লক্ষ্য করে থাকবেন, এতদিন পর্যন্ত আপনাদের পড়াশোনায় মনোনিবেশ করতে কোথাও একটা সমস্যা হচ্ছিল, কিন্তু এই সময় কিন্তু আপনাদের পড়াশোনা করতে মনোনিবেশ করতে খুব ভালো হবে, ভালো পারবেন। এবং যারা পড়াশোনা করছেন, যারা বিদ্যার্থীরা পড়াশোনা করছেন, তারা কিন্তু এই সময় কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এবং এক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, যারা হায়ার স্টাডি করতে চাইছেন বিদেশে গিয়ে, তারাও কিন্তু একটা বিদেশে গিয়ে পড়ার সুযোগ পাবেন। এটা ছাড়াও যারা সন্তান কনসিভ করতে চাইছেন, এই সময় কিন্তু সন্তান কনসিভ করতে পারবেন। তবে এই ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন আপনাদের করতে হবে। রাহুর যখন দৃষ্টি পড়ে সেক্ষেত্রে কিন্তু সন্তান আসে, কিন্তু সেক্ষেত্রে কিছু টাসেলের মুখে কিন্তু পড়তে হয়। তাই ভালো ডক্টরের সাথে আপনাদের পরামর্শ নিয়ে এই 1.5 বছর যদি আপনার সন্তান নেন, বিশেষভাবে গুরুত্ব দিয়ে আপনাদের সন্তান আনতে হবে। এটা ছাড়াও এখানে কিন্তু শেয়ার মার্কেট বোঝানো হয়ে থাকে। এই সময় যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত আছেন তারা কিন্তু বিশেষভাবে লাভবান হতে চলেছেন। এই স্থানটাকে রিলেশনের স্থান বলা হয়ে থাকে। অর্থাৎ যদি কেউ রিলেশনে থাকেন, প্রেমী প্রেমিকাদের ক্ষেত্রে বিশেষ করে বলছি, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, এই সময় কিন্তু রাহু আপনাদের মধ্যে অ্যাগ্রেশন দেবে। এই সময় কিন্তু আনস্যাটিসফ্যাক্টরি একটা মুভমেন্ট তৈরি করবে। এই সময় কিন্তু সম্পর্ক যদি ঠিকঠাক রাখতে হয়, বোঝাপড়া যদি ঠিকঠাক রাখতে হয়, তাহলে কিন্তু আপনাদের দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং কোথাও খারাপ যদি হয়ে থাকে, সেই আন্ডারস্ট্যান্ডিংকে ঠিক করতে হবে, দুজনে মিলে কিন্তু সময় দিতে হবে, তাই কিন্তু রিলেশন ঠিকঠাক থাকবে, এটা কিন্তু লক্ষ্য করা যায়। এরপর যেটা চলে আসবো সপ্তম দৃষ্টি। তাহলে সপ্তম দৃষ্টি পড়ছে সপ্তম হাউসে। তাহলে এই সপ্তম হাউস কিন্তু ম্যারিডের স্থান বলা হয়ে থাকে। এই সপ্তম স্থান কি হতে পারে, এইখানে কিন্তু একটা সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, কারণ রাহু যেখানে অবস্থান করছে তার 180 ডিগ্রি কোণে কিন্তু অবস্থান করছে, অর্থাৎ বিপরীত স্থানে অবস্থান করছে কেতুর অবস্থান। সেক্ষেত্রে কেতু কিন্তু আমরা প্রত্যেকে জানি একটু ডিটাচমেন্ট করায়, অর্থাৎ রাহু যেমন অ্যাটাচমেন্ট করায়, কেতু কিন্তু দূরত্ব বাড়ায়। রাহু যেমন কোনো কিছুতে ভোগ করায়, কেতু কিন্তু তাকে ত্যাগ করায়। তো এক্ষেত্রে কি লক্ষ্য করা যাবে, স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং এর প্রবলেম হবে। এক্ষেত্রে কিন্তু আনস্যাটিসফাইড আপনারা হবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের মনে হতে পারে যে আপনাদের যে রিলেশনটা রয়েছে সেই রিলেশনটা হয়তো সঠিক নয়, কিন্তু এই সময় কিন্তু নেগেটিভ থট করলে হবে না, এই সময় আপনাদের পজিটিভ থট ভাবতে হবে। আপনাদের মনে করতে হবে যেই সময়টা খারাপ ছিল আপনার, সেই সময়টা আপনার জীবন সাথী বা জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী যেভাবে আপনাকে সহযোগিতা করেছিল, সেই জিনিসটা, সেই পজিটিভ থিঙ্কিং আপনার মধ্যে আনতে হবে। তাই নেগেটিভ থিঙ্কিং কিন্তু আপনাদের মধ্যে আনা যাবে না। তাই রিলেশন কিন্তু ঠিকঠাক থাকবে, নয়তো কিন্তু রিলেশনে কিন্তু একটা সম্পর্ক, অর্থাৎ কেতুর একটা কিন্তু রিলেশনের সম্পর্ক বিচ্ছেদ তৈরি করবে। এটা ছাড়াও কিন্তু এখানে লক্ষ্য করা যায় যে রিলেশনের ক্ষেত্রে আরেকটা জিনিস হতে পারে, সেটা হলো আপনাদের মনে হতে পারে যে আপনার রিলেশনকে ত্যাগ করে আপনার ফ্যামিলি ছেড়ে কোথাও দূরে কোথাও চলে যান, এটাও কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তাই এই যে দৃষ্টি, অর্থাৎ সপ্তম দৃষ্টি যখন সপ্তম হাউসে পড়বে, এই দৃষ্টি কিন্তু খুব একটা ভালো কিন্তু বলে মনে করা হচ্ছে না। এরপর চলে আসি নবম দৃষ্টি নিয়ে। তাহলে নবম দৃষ্টি কোথায় পড়বে? নাইন্থ হাউসে পড়বে। নাইন্থ হাউস নাইন্থ হাউসে কিন্তু শুক্র রাশির ঘর, অর্থাৎ এই সময় কিন্তু দেখা যাবে যে রাক্ষস হয়েও রাহু কিন্তু যখন শুক্র রাশির ঘরে দৃষ্টি দেবে, অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল আপনারা পাবেন। আপনারা প্রত্যেকেই জানেন যে রাক্ষসদের যে দেবতা সেটা হলো শুক্রাচার্য, তো সেই ঘরে যখন দৃষ্টি পড়বে সেটা অবশ্যই ভালো হবে। তাই এই ঘরকে কি বোঝায়? এই ঘরটাকে কিন্তু ধর্মের ভাগ বোঝানো হয়ে থাকে, এটা কিন্তু ভাগ্যের স্থান বোঝানো হয়ে থাকে। এখান থেকে কিন্তু বিদেশ যাত্রা লক্ষ্য করা যায়। তাহলে কি হতে পারে, এই সময় কিন্তু ভাগ্যের ক্ষেত্রে একটা আমূল আপনাদের পরিবর্তন আসবে। ভাগ্যে যেই জিনিসটা আপনারা এতদিন ভেবেছেন কিন্তু করে উঠতে পারেননি, সেটা কিন্তু এবার সম্ভব হবে। অর্থাৎ ভাগ্যের আমূল একটা পরিবর্তন ঘটবে, অর্থাৎ আচমকা আপনাদের ধন প্রাপ্তির যোগ ঘটবে, আচমকা জীবনে একটা পরিবর্তন আসবে, আপনারা আচমকা কিন্তু একটা বাড়ি, গাড়ি এবং আপনাদের সমস্ত কিছু ইচ্ছা পূরণ করতে পারবেন। হয়তো এর আগে ভেবেছিলেন কিন্তু করে উঠতে পারেননি, সেটা কিন্তু আজকে বাস্তব রূপ নেবে। কারণ রাহু কিন্তু দিনের বেলায় স্বপ্ন দেখায় এবং সেই স্বপ্নটাকে বাস্তবে পরিণত করায়। তাই ভাগ্যের ক্ষেত্রে কিন্তু একটা আমূল পরিবর্তন আসতে চলেছে। এর পাশাপাশি এই সময় কিন্তু আপনারা অনেকটাই ধার্মিক হবেন, অর্থাৎ এই সময় কিন্তু আপনাদের ঘরে ছোটখাটো বড় ধরনের অনুষ্ঠান কিন্তু আপনাদের লক্ষ্য করা যাবে এবং বিভিন্ন ধার্মিক স্থানে আপনারা ভ্রমণ করবেন, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা মনে করছেন যে বিদেশে গিয়ে আমি জব করব, এই সময় কিন্তু আপনারা সেই জব পেয়ে যাবেন। যারা এডুকেশন করছেন, হায়ার স্টাডির জন্য ভাবছিলেন যে বিদেশে গিয়ে পড়াশোনা করবেন, তারাও কিন্তু এই সময় করতে পারেন। যারা অ্যাব্রডে আছেন তারা অনেক ক্ষেত্রে মনে করছিলেন দেশে ফিরে আসবো, আবার যারা দেশে আছেন তারা মনে করছিলেন যে তারা অ্যাব্রডে সেটেলমেন্ট নেবেন। এই দুটো ক্ষেত্রে কিন্তু কার্যকরী হবে, কারণ আমরা প্রত্যেকেই জানি রাহু কিন্তু পরিবর্তনশীল এবং স্থান পরিবর্তন করিয়ে থাকে। তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেকের ক্ষেত্রে স্থান পরিবর্তন হবে। জবের ক্ষেত্রেও বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে অনেকে কিন্তু বিদেশের ক্ষেত্রে গিয়েও জবে কিন্তু নেম ফেম কামিয়ে আসতে পারবেন এবং সেখানে কিন্তু ভালো সেটেলমেন্ট নিতে পারবেন, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এরপর চলে আসবো কেতুর অবস্থান নিয়ে। কেতু কোথায় অবস্থান করছে? কেতু সপ্তম হাউসে অবস্থান করছে। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি যে কোনো কুণ্ডলিতে যদি রাহুর ভালো ফল প্রয়োগ হয়ে থাকে তাহলে কেতু কিন্তু তার ফল খুব একটা ভালো হয় না, তার প্রভাব কিন্তু খুব একটা ভালো হয় না। এক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেকে জানি কেতু কিন্তু মোক্ষের কারক, অর্থাৎ কেতু কিন্তু যে কোনো ক্ষেত্রে প্রাপ্তি ঘটায়। যে কোনো আমরা প্রত্যেকেই জানি যে কেতু কিন্তু একটা সন্ন্যাসী। তাই এক্ষেত্রে কি হতে পারে, এক্ষেত্রে লক্ষ্য করা যাবে যে আপনাদের মনে হবে স্বামী স্ত্রীর মধ্যে যে রিলেশন আপনাদের মধ্যে আছে, আপনাদের কিন্তু এর সময় একটা দূরত্ব তৈরি হবে। এই সময় কিন্তু আপনাদের মনে হবে ঘর ছেড়ে আপনারা দূরে কোথাও চলে যান, রিলেশনে কোথাও কিন্তু একটা বাধাপ্রাপ্ত হবে, কোথাও একটা কিন্তু আন্ডারস্ট্যান্ডিং এর প্রবলেম তৈরি হবে। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এই সময় কিন্তু আপনাদের আপনার অর্ধাঙ্গিনীকে বা সাথীকে বা সঙ্গীকে আপনাকে কিন্তু সময় দিতে হবে, তার সাথে সঠিকভাবে বাণী প্রয়োগ করতে হবে, টকিং তার সাথে ঠিকঠাক রাখতে হবে, তার কথা মতো কিন্তু আপনাকে চলতে হবে। এই সময় কিন্তু নয়তো কিন্তু একটা দূরত্ব তৈরি হবে। এই সময় পরিবার থেকে একটা বিচ্ছিন্ন পরিবেশ তৈরি হবে। এই সময় কিন্তু সমস্ত মানুষের থেকে আপনার কিন্তু একটা ট্রাসেল তৈরি হবে, কারণ এই সময় কিন্তু আপনার মধ্যে একটা ঔদ্ধত্য বেড়ে যাবে। এই সময় কিন্তু আপনি যেটা ঠিক মনে করবেন সেটাই আপনাকে ঠিক মনে হবে। তাই রিলেশনকে কিন্তু ঠিক রাখার জন্য আপনাকে কিন্তু গুরুজনদের সম্মান করতে হবে, সকলের সাথে মিলেমিশে থাকতে হবে, হঠকারী কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। এই সময় কিন্তু কোনো যদি আপনারা ব্যবসা করতে চান সেক্ষেত্রে কিন্তু বিশেষভাবে আপনাদের লক্ষ্য রাখতে হবে। কোনো পার্টনার যখন আপনার চয়েস করছেন সেক্ষেত্রে বিশেষভাবে তাকে ট্রাস্ট করার আগে সমস্তভাবে প্রয়োগ করে পরখ করে আপনাকে নিতে হবে। কারণ এই সময় কিন্তু দেখা যাবে যে কোনো পার্টনারের থেকে আপনি কিন্তু একটা সহযোগিতা না পেয়ে সেখান থেকে কিন্তু আপনারা একটা ট্রাসেলের মুখে পড়ছেন এবং তার থেকে অনেক অংশে কিন্তু আপনি ক্ষতি হতে পারে আপনার, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এর পাশাপাশি একটা জিনিস লক্ষ্য করা যাবে যে আপনার অনেক ক্ষেত্রে কিন্তু মনে হবে যে সমস্ত কিছু আপনি বিসর্জন দিয়ে এই সময় কিন্তু সন্ন্যাসী নিয়ে হতে চান, এটাও কিন্তু লক্ষ্য করা যাবে। এই সময় কিন্তু ভালো গুরুর আপনি সংস্পর্শে আসতে পারবেন। এই সময় কিন্তু যারা দীক্ষা নিতে চাইছেন এই 1.5 বছর আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময়। যারা পুনঃঅভিষিক্ত হতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই 1.5 বছর খুব ভালো সময় বলে মনে করা হয়। এরপর যেটা নিয়ে আসবো সেটা হলো রেমেডি। অর্থাৎ যদি রাহু কেতুর অবস্থান খারাপ হয়ে থাকে বা কোনো দেবগুরু বৃহস্পতির অবস্থান খারাপ হয়ে থাকে বা আপনাদের জন্মছকে শনির অবস্থান খারাপ হয়ে থাকে বা মাঙ্গলিক দোষ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু বিশেষভাবে আপনাদের গুরুত্ব দিতে হবে। কারণ এই সময় বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে একটা আমূল পরিবর্তন আনতে চলেছে। তাই যারা আমাকে লাইক করেন, যারা আমার ভিডিও পছন্দ করেন এবং শোনেন এবং তারা কমেন্ট করছেন, তাদের উদ্দেশ্যে বলবো নিচে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেখানে পেড কনসালটেন্সির মাধ্যমে আমি চেষ্টা করবো আপনাদের সহযোগিতা করতে। এবং যদি রাহু এবং কেতুর অবস্থা খারাপ হয়ে থাকে তাহলে অবশ্যই এই সময়টা বিশেষ করে আপনারা মাথায় রাখবেন। আমরা প্রত্যেকেই জানি যে টয়লেটের স্থান কিন্তু রাহু স্থান, অর্থাৎ নেগেটিভ জোন কিন্তু আমাদের টয়লেটের জোন। এই সময় টয়লেট কিন্তু আপনাকে পরিষ্কার রাখতে হবে। এই সময় কিন্তু বাড়িতে যে আবর্জনা আছে এই সময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি আপনাকে রাখতে হবে, নয়তো কিন্তু রাহুর একটা প্রকোপ হতে পারে। এই সময় আপনাদের কাছের যারা সুইপার রয়েছে তাদেরকে কিন্তু বেশি পরিমাণে আপনাকে অর্থ দান করলে সেক্ষেত্রে কিন্তু রাহুর প্রকোপ কমে। এবং এই সময় কালো গরু এবং কালো কুকুরকে আপনারা খাদ্য দান করবেন, সেক্ষেত্রে কিন্তু রাহুর প্রভাব কমে। আরেকটা জিনিস বলে রাখি, মহাদেবের অর্থাৎ ভোলানাথের মাথায় যদি জল অর্পণ করা যায়, সোমবার করে ভোলাদেবের মাথায় যদি জল ঢালা হয় সেক্ষেত্রে কি হতে পারে, সেক্ষেত্রে রাহু কিন্তু সন্তুষ্ট হয়। কারণ ভোলানাথের গলায় যে মুন্ডমালা রয়েছে সেই মুন্ডমালার একটা মুন্ড কিন্তু রাহুর অংশ। তাই দেবাদিদেব মহাদেবের মাথায় যখন জল অর্পণ করা হয় সেক্ষেত্রে কিন্তু রাহু সন্তুষ্ট হয়। আরেকটা জিনিস আপনারা করতে পারেন, সেটা হলো পাখিকে দানা খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের রাহুর প্রকোপ এবং কেতুর প্রকোপ কমবে। এবং পিঁপড়েকে আপনারা দানা খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু ভালো সুফল পাবেন। এটা ছাড়াও আপনারা ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এছাড়াও একটা জিনিস আপনাদের বলে রাখি, এই মাস অর্থাৎ এই মাসের যে অমাবস্যা সেটা খুব শুভ অমাবস্যা, এটা ফলহারিণী অমাবস্যা বলা হয়ে থাকে। এই দিন আমি তারাপীঠে মহাশ্মশানে হোম করব 26 তারিখ এবং 27 তারিখ, অর্থাৎ 26শে মে এবং 27শে মে, এই দুটো দিনই কিন্তু খুব ভালো দিন। তাই এই সময় যদি কোনো গ্রহের অবস্থান খারাপ হয়ে থাকে বা ছায়াদোষ তৈরি হয়ে থাকে বা মাঙ্গলিক দোষ হয়ে থাকে, এই সময়টা কিন্তু কাটানো খুব সম্ভব হয়ে থাকে। যদি রাহু কেতুর অবস্থান খারাপ হয়ে থাকে সেটাও কিন্তু কাটানো সম্ভব হয়ে থাকে। এবং যদি কোনোভাবে সাড়ে সাতির প্রকোপে আপনাদের জীবন জর্জরিত হয়ে গিয়ে থাকে, তাহলে সাড়ে সাতির লঘুকরণ কিন্তু এই সময় হয়ে থাকে, কারণ এই সময় তারামা কিন্তু ফল প্রদান করে থাকে। তাই এই সময় যদি কোনো কাজ করা যায় তন্ত্রমতে, সেই কাজ কিন্তু সাকসেস হয়।
মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশাং তিথ।
তাই এই দুটো দিন যদি আপনারা মনে করেন তাহলে আমার নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা ছাড়াও আপনারা এই বছরে মঙ্গলের বছর, একটু ট্রাসেলের বছর, কুম্ভ রাশির ক্ষেত্রে বিশেষ করে বলছি, শনি জাতক আপনারা, তাই আপনাদের কিন্তু একটু ধীরে সুস্থে যে কোনো কাজ কিন্তু ভেবে চিন্তে আপনাদের করতে হবে। মঙ্গলের বছরে সকলে আপনারা ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি। নমস্কার, ধন্যবাদ।